আমি তোমারই ভারী সুন্দরী বলে লোকে। আর গানটা কি আজকাল চলতেছে, বাপরে বাপ। আগের দিনে না আমাগো মা আমাগো না এমন করে সুজি দিয়ে লুচি বানাই খাওয়াইতো, মানে নরম নরম হইতো। তখন ছোট ছোট ছিলাম না আমরা, ওই জন্য নরম নরম পুরি খাওয়াইতো আঙ্গরে, বুঝছো তো? এই জন্য লিগে মারে কইছিলাম, এলা তো বড় হয়ে গেছি, দাঁত আছে, তবুও না ওই সুজি দিয়ে পুরি খাবার লাই মন করতেছে খুব, একটু বানাই দেওয়াছি খাই। তো দেখো কি করছি, প্রথমে একটু জল দিয়ে তারপর সুজি, চিনি, লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে লইছি। সিদ্ধ করে লই এর মধ্যে দিছি হাফ কাপ আটা, হাফ কাপ ময়দা দিয়ে এটা ভালো করে লাড়া সাড়া কইরে একদম মাখিয়ে পুরো একদম স্মুথ করে মাখিয়ে হেলাইছি। মাখিয়ে আরে আধা ঘন্টার মতো থুয়ে দিয়েছিলাম রেস্টে। তারপর বাইর করে দেখো ছোটো ছোটো গুল্লি বানাইয়া হেটিরে সুন্দর সুন্দর করে বেললে একে তেলের মধ্যে ভাজ্যা লইছি, ফুলকা ফুলকা করে ভাজ্যা লইয়ে দেখুন ঘুগনির সাথে খাইতে যা মজা লাগছিল না, সেই মজা লাগছিল। তোমরাও বাড়িতে।